এই আমি বিশ টাকা দিচ্ছি, এই দশ টাকা দিচ্ছি। এই টিকিটটি দিয়ে আমি মেট্রো রেলে উঠবো। গ্রাম থেকে যারা শহরে আসবেন, যারা মেট্রো রেলে উঠবেন, তা যারা টিকিট টিকিট যেভাবে কাটবেন আমি আপনাদের দেখাচ্ছি পুরো প্রসেসটি। টিকিটে ক্লিক করলাম, তারপর আমি মতিঝিল যাব, তারপর একটি দিব চাপ, ঠিক আছে। তারপর আমি টাকা দিব, কত টাকা দেখাচ্ছে? পঞ্চাশ টাকা, এই যে পঞ্চাশ টাকা দেখাচ্ছে। এই আমি বিশ টাকা দিচ্ছি, এই নিয়ে গেল মিশিং, আরও বিশ টাকা নিয়ে গেল, এই দশ টাকা দিচ্ছি। এখনই টিকিটটি চলে আসবে, আমি আপনাদের দেখাচ্ছি। এই টিকিটটি দিয়ে আমি মেট্রো রেলে উঠবো, ওইটা আমি এটা দিয়ে ঢাকা মতিঝিল যাব। তারপর আপনারা এই টিকিটটি এখানে পাস করবেন, তো করার পরে
এখন কি আপনি কাউন্টারে দেখেন আপনি আপনাকে।
এই টিকিটটি নিয়ে আমরা তৃতীয় তলায় যাব, মেট্রো রেলের জন্য অপেক্ষা করব। তারপর এখান থেকে আমরা মতিঝিল যাব। এই মেট্রো স্টেশনটি হলো ঢাকা আগারগাঁও। এখন সময় সাতটা বিশ মিনিট, আজকে শুক্রবার। আমি আপনাদের পুরো মেট্রো রেল স্টেশনটি ঘুরিয়ে দেখাচ্ছি। আমি মেট্রো রেলে উঠতেছি। আমি যে টিকিটটি কেটে মেট্রো রেলে উঠলাম, আমরা এখন এখানে টিকিটটি জমা দিয়ে বের হয়ে যাব স্টেশন থেকে। ভিডিওটি যদি প্রথম দেখে থাকেন অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।